What do you eat? তুমি কি খাও? What do you eat? তুমি কি খাও? Why do you eat? তুমি কেন খাও? When do you eat? তুমি কখন খাও? How do you eat? তুমি কিভাবে খাও? Where do you eat? তুমি কোথায় খাও? রাইট, রোট, রিটেন, লিখা। রাইট, রোট, রিটেন, লিখা। I write, আমি লিখি। You write, তুমি লিখো। Do you write? তুমি কি লিখো? What do you write? তুমি কি লিখো? What do you write? তুমি কি লিখো? Why do you write? তুমি কেন লিখো? When do you write? তুমি কখন লিখো? How do you write? তুমি কিভাবে লিখো? Where do you write? তুমি কোথায় লিখো? প্লে, প্লেড, প্লেড, খেলা। I play, আমি খেলি। You play, তুমি খেলো। We play, আমরা খেলি। They play, তারা খেলে। I play, আমি খেলি। You play, তুমি খেলো। Do you play? তুমি কি খেলো? What do you play? তুমি কি খেলো? What do you play? তুমি কি খেলো? Why do you play? তুমি কেন খেলো? When do you play? তুমি কখন খেলো? How do you play? তুমি কিভাবে খেলো? Where do you play? তুমি কোথায় খেলো? Where do you go? তুমি কোথায় যাও? Where do you eat? তুমি কোথায় খাও? How do you eat? তুমি কিভাবে খাও? How do how do you walk? তুমি কিভাবে হাঁটো? Why do you read? তুমি কেন পড়ো? Why do you read? তুমি কেন পড়ো? Why do you write? তুমি কেন লিখো? Where do you go? তুমি Why do you go? তুমি কেন যাও? Why do you eat? তুমি কেন খাও? Where do you eat? তুমি কেন খাও? Where do you Why do you play? তুমি কেন খেলো? হোয়াট কি? ওয়াই কেন? হোয়াট কি? ওয়াই কেন? ওয়েন কখন? হাউ কেমন কিভাবে? ওয়ার কোথায়? আমি যাই। I go. বাজারে। To the market. ইংরেজি বলবে। আমি যাই, আমি যাই বাজারে, বাজারে, স্কুলে, মাদ্রাসায়। আমি যাই বাজারে, টু the market, মাদ্রাসায়, আমার বাবার সাথে।
With my father. আমার মায়ের সাথে। আমার বন্ধুর সাথে। আমার বান্ধবীর সাথে। আমার ভাইয়ের সাথে। With my father. With my father. আমার মায়ের সাথে। With my mother. To buy. কিনতে। টু বাই। যেতে। টু ইট। খেতে। টু ইট। লিখতে। টু রাইট। পড়তে। To read. To read. গাড়ি দ্বারা। বাই কার। সিএনজি দ্বারা। By CNG. CNG দ্বারা। By CNG. Auto দ্বারা। By auto. By auto. একটি বই। আ বুক। কিছু বই। Some books. Some books.